তো hey hello what's up guys, welcome back. তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন পরে অনলাইন হয়ে দেখি অনেক কিছুই বদলে গেছে, মানে Free fire-এর। তো এদিকে দেখি আমার গিল্ডের গ্লোরি টোরি সব শেষ, মানে সব ধ্বংস হয়ে গেছে,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বরবাদ হয়ে গেছে। তো যাই হোক, আমাদের গিল্ডের মাত্র দশ জন আছে, মানে তিরিশ জন ঢোকার কথা, পঁচিশ জন মনে হয় গিল্ডে অ্যাড আছিল। তো এর ভিতরে কিন্তু সবাই লিভ নিয়ে নিছে। তো লিভ নিতে নিতে এখন দশ জন আছে মাত্র। তো এতদিন অনলাইন হয়ে অনেক বড় একটা শখ পাইলাম, কিন্তু গিল্ড লিডার এখন আমি আছি, কারণ গিল্ড লিডার কাউরে দেওয়া যায় নাই। তো এটা হইতেছে প্রথম ম্যাচ, তাও আবার তিন মাস পর। তো সবাই কেমন আছো? ভিডিও কিন্তু এর আগের বার ছাড়ছিলাম, কিন্তু ওইটাতে আমি গেম খেলি নাই, ওইটা আমার আগের ভিডিও আছিল। তো এটা হচ্ছে ফার্স্ট, আজকে আমি নতুন ঢুকলাম আবার, তার আবার তিন মাস পরে ব্যাক করলাম। তো I hope সবাই ভালো থাকারই কথা, কারণ অনেক দিন যাবৎ Free fire-এর ভিডিও সিডিও কিন্তু এখন আমি ছাড়ি না ইউটিউবে। তো ভিডিও করার ইচ্ছে ছিল না তোমাদের এই অল্প সাপোর্টের কারণে। আশা করি আবার নতুন করে আমাকে সাপোর্ট করবা, এবং আমার সাবস্ক্রাইবার যারা আছো তাদেরকে জানাই আমার পক্ষ থেকে লাভ you. তো তোমরা সব সময় আমাকে সাপোর্ট করে আসছো, আবার সামনে সাপোর্ট করবা ইনশাল্লাহ। আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর কিছু বলার নাই, আজকে প্রথম অ্যাক্টিভ হয়ে তোমাদের জানাই লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি সামনে আরো ভালো সাপোর্ট করবে আমাকে এবং ভিডিওগুলো শেয়ার করে দিবা, কারণ এর আগের বার যা সাপোর্ট দিছ, যার কারণে আমি বাধ্য হয়েছি গেম ছাড়তে। গেম ছাড়ার বিষয় এটা না, ভিডিও ছাড়তে আর কি। গেম খেলছি মাঝে মধ্যে, তাও আবার অ্যাক্টিভ হয় নাই, মানে রেগুলার হয় নাই, প্রায় তিন মাস হয়ে গেছে। এই কথাগুলো মন থেকে বলতেছি ভাই, তোমরা সাপোর্ট করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আগামীকাল থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ক্রিয়েট করব ইনশাল্লাহ। দোয়া করো আমার জন্য। আসসালামু আলাইকুম।